আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাটি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাটি।
শেষ মিনিট তুই আইস, তুই কি তোর মত ফলটেছিল
মত ন পাল্টালাম কিরবে?
কি রুমে? আত্মহত্যা করার ছাড়া কি আর কোনো উপায় আছে না?
এটা কি সালসা নি?
বোতল সার সার বিত্তে মত।
আচ্ছা হুনো, কাইল বাদে হরুয়ার বিয়ে, অন মত ফলটা কোনো উপায় আছে?
আমি আত্মহত্যা করে মরে যাবো।
হ্যাঁ, কেন আত্মহত্যা করবে তুই?
আমি কিন্তু জাপ দিয়ে আত্মহত্যা করবো।
হ্যাঁ, তুই তাহলে হাসা আত্মহত্যা করবে?
হাসা হাসাই মরতাম স্যার।
তাহলে হুনো, ওই হেন্দি যাও, হেন্দি মাটি শক্ত আছে, টক্কা দিলে মরি যাবে। হেন্দি হানি হানি টক্কা দিলে তুই মরতে না, হুদা হুদা মরণলে বাইসারি করিও না।
বুঝিনি ভাই, এই গরু ছাগল জ করে আঁকি কেটে হোলাইনের নাম রাই হোলাইন কি ফেসবুকে যে এগুলোর নাম ফলটা আলা।
কি বলছেন এসব?
আরে কি ওই ফাজিল ফোলা, দুষ্ট ফোলা, কি সর্বহারা।
না না ভাই, আর হোলা কোনো এগিন করতো না। স্যার হোলা কারে জিজ্ঞে এ আকাচ্ছে উমিয়া।
তুমি
বানকে ডাকছেন নাকি?
তোর কি ফেসবুক আইডি আছে নি?
আছে তো।
নাম কি? আইডির নাম কি?
কিউট হারামি।
শুনছেন নি? কি ভালো আছুন? তুই নোয়াখালী কোন দিন আইস? তুই এখন ঢাকা নেই তো?
কেন দেখে মনে হয় না?
বাবুরে, হেতি আমার শুদ্ধ কথা কয়।
আমি তো নোয়াখালীর ভাষা ভুলেই গেছি।
এত তাড়াতাড়ি মাত্র দুদিন নোয়াখালীর কথা ভুলি গেছ? আচ্ছা, ঢাকা এখন কি মার্কেট আছে না, ওই নিউ মার্কেট?
New market
আর তো মনে হয় তুই হেন কোনো সময় যাওয়াটাও না।
অবশ্যই গেছি।
আচ্ছা শুনছি হেনে জিনিসপত্র বলে বালা, তুই কোনো সময় কোনো কিছু কিনে টেনে না হিয়েন তুমি কেন?
আমি তো নিউ মার্কেট থেকে শপিং করি। ইনফ্যাক্ট আমার এই ড্রেসটাও নিউ মার্কেট থেকেই কেনা।
এত সামনে ধরা খাইছ তুমি নিউ মার্কেটে হাসতি হাইটু হিন্দি সেটাইল মারা।
দোস্ত, আরে তো অপু বিশ্বাস ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে।
কি কস? আর তো দেখ দেখ, আর তো সানি লিওন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। আরে বলো, এগুলা ফেক আইডি।
এদিকে আয়, এদিকে আয়। তুই এনে খাড়া খাড়া কি আরস? কি রে কথা আসছে? তুই এনে খাড়া খাড়া কি আরস? তুই আর বাতি ফিঙ্কির লগে টাঙ্গি মারালে এনে হতে দিন খাড়াইতেস কেন?
বিশেষ করেন কাকা, আয়ান বাজিতে ফিঙ্কিরে চিনিও না।
তাহলে তুই এনে হতে দিন কিলে খাড়াইতেস, তোর সমস্যা কি?
কাকা, এনে থ্রি জি নেটওয়ার্ক বালা হান যায়।
থ্রি জি নেটওয়ার্ক
আসসালামু আলাইকুম।
কি জমানা হইছে রে ভাই। হিগুনের মতো বয়সে হিগুনের বাসার সামনে হিগুনের রুল লগে প্রেম করার লাই আমরা এখানে খাই দেখতাম, আর হিগুন খাইতে থ্রি জি নেটওয়ার্কের লাই।
আমি কি তোমারে আমার অপূর্ব কণ্ঠে আরেকখান গান শোনাবো?
হ্যাঁ হুনেন হুনেন হুনেন
তোমার কি আসলে ভালো লাগতেছে?
ভাই, খুব পাইন লাগতেছে।
আচ্ছা। প্রেম একেবারই এসেছিল নীরবে, আমারও দুয়ারও ফান্তে।
বাহ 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 বাহ।
এই ফান্তে কি চলিতেছে আমি জানতে চাই। এতে কি আপনার কাছে টেহাই নেই
কই না ভাবি, না
নাকি আপনার কোনো আকাম কুকামের সাক্ষী?
না ভাবি,
তাইলে আপনি তার এই কাউয়ের মতন কাকাই গিন হুনের কিনলে
ভালো ছিল তো
মনে কয় হিজে দেড়ি বালের কথা কয়।
ভাই। গানটা আসলে ভালো হয়নি, আরো ভালো করে গাইতে হবে।
হ্যালো আকাশ ভাই, কোনায় আপনি?
পারে কি নেই রে? আজ তো সতালাত।
সতালাত নি? আচ্ছা, এখানে নিচে এনছে, এখানে দরকারি কথা আছে।
আচ্ছা তুই আয় আইর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিনলে আইছো?
ভাই আপনি জিলা থাকে ব্যানে আপনার চিপস গানছে, চিপসের টিয়া তো দেন দশ টিয়া।
কত টিয়া? দশ টিয়া লাই তুই আরে সতালাত নামাইছ। আচ্ছা আইও।
ভাই ভাই দেন এবার দশ টিয়া দেন।
হুন অন মাংতি নেই, কাল গিয়ে নিস। আর
Yeah, you already know. We roll.